আসসালামু আলাইকুম রহমতুল্লাহী অবরোকা আসামপাড়াবাসী এক নং গাজীপুরবাসী সোনার ঘাটের একটি ঐতিহ্যবাহী বাজার হলো আসামপাড়া বাজার ঠিক না গাজীপুর এক নং যে এরিয়াটা আছে এই জায়গাটার মাটি শূন্যতের ঘাটি। আমরা এই স্বাধীনতার পর এই বাংলাদেশে একমাত্র সারা বাংলাদেশের আপামর জনতাকে সক্ষম যে একমাত্র এই দেশের শান্তিপ্রিয় দল হল রাজনৈতিক অস্থিরতা এবং আমাদের যে পারস্পরিক যে প্রতিহিংসা সেই প্রতিহিংসামুক্ত বাংলাদেশ গড়তে হলে এবং সুবিধা বঞ্চিত মানুষ মানুষগুলিকে সুবিধা দেওয়ার লক্ষ্যে এই মুহূর্তে সকল সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে হলে আহলো সোনাত জামাতের কোনো বিকল্প নাই ঠিক না বলে সেই জন্য বৃহত্তর সৈন্য জোট হবিগঞ্জ চার চোনারগড় মাধবপুর আসনে আমাকে মোমবাতি প্রতীকে নির্বাচন করার জন্য অলরেডি ঘোষণা করেছেন আমি মূলত আজকে নির্বাচনে প্রচারণের জন্য আসি নাই যদি নির্বাচনে প্রচারণের জন্য আসতাম তাহলে আমাদের আহলো সোনাত দল যে আমাদের নেতৃবৃন্দরা এখানে হাজার হাজার লোক থাকত কথা বলেন ঠিকই না আমি এসেছি আমাদের মহান আল্লাহর অলি কালো সার এবং গাজী কালো রহমতুল্লাহের দরবারগুলো দরবারগুলো জিয়ারত করতে এসেছি সে জিয়ারতের পরে আমিও মনে মনে ভাবছি যে আমাদের বাজার ব্যবসায়ীদেরকে একটু দেখা করে যায় এবং তার কাছ থেকে দোয়া নিয়ে যাই সেই লোককে আজকে আমরা আমি এখানে এসেছি তবে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আমরা সকলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে চুনরগড় এবং মাধবপুরবাসীকে ভালোবাসার মাধ্যমে সাজাতে চাই ঠিক না আমরা রাজনৈতিক প্রতিহিংসা চাই না কথা বলেন ঠিক না এবং রাজনীতি নিয়ে যে রক্তের খেলা প্রতিশোধের খেলা চলছে সেই রাজনীতি রক্তের খেলা বন্ধ করতে হবে ঠিক না বেঠে এবং দেখেন একজনে যদি একটা অন্যায় করে রাজনীতি প্রতিহিংসা ডালাও ভাবে মামলা করা হয় সেই মামলা করে মানে অনর্থক নিরীহ মানুষদেরকে হ্যারেন্স করা হচ্ছে কথা বলেন ঠিক কিনা এবং এই মামলা করে এক শ্রেণীর মানুষ অসাধু লোক তারা মামলা বাণিজ্য মামলা বাণিজ্য বন্ধ করতে হবে এবং নিরীহ মানুষদেরকে অযথা হইরানি বন্ধ করতে হবে এবং প্রকৃত অপরাধী যারা যারা কবর থেকে লাশ তুলে আগুন ধরে পুড়িয়ে দেয় যারা আল্লাহ নজীদের মাজারকে বাংচুর করে এবং যারা এই মানুষের সুবিধা বঞ্চিত মানুষের পাশে না দাঁড়িয়ে তাদেরকে তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে যারা তারা বিভিন্ন আশ্বাস দেয় কিন্তু তারা বিশ্বাসী হয়ে সমাজের মানুষের পাশে দাঁড়াতে পারে না আমরা হানুসুন জামাত তার বলতে চাই আশ্বাস দিয়ে নয় ভালোবাসা দিয়ে বিশ্বাস দিয়ে বিশ্বাসের প্রতিফলন দিয়ে এই দেশের অধিকার হারা মানুষ এবং সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে চায় এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় যদি আহল জামাতের নেতৃত্ব যদি আমরা গঠন করতে পারি জামাতের মানুষদেরকে যদি আমরা পাঠাতে পারি আমরা আশা করি আহল সন্ন্যাতল জামাতের সেই দায়িত্বশীলদের মানুষের মাধ্যমে এই দেশের অধিকার হারা মানুষ সুবিধা বঞ্চিত মানুষের পাশে এবং মুখে হাসি ফুটবে সেই হাসি ফুটানোর প্রত্যয় নিয়ে এবং চা বাগানের যে নিরীহ যে মানুষগুলো আছে তাদের শ্রমিক যারা রয়েছেন তাদেরকে বিভিন্ন সময় অনেক বড় বড় আশ্বাস দেওয়া হয় কিন্তু বারবার চা শ্রমিকদের বিশ্বাসকে ভেঙে দেওয়া হয়েছে সেই বিশ্বাসকে আমরা প্রতিফলন ঘটাতে চাই বিশ্বাসের মাধ্যমে চা শ্রমিকদের মুখে হাসি ফুটাতে চাই এবং এবং আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনারা সবাই পাশে থাকবেন আমি মনে করি এই দেশে মুসলমান বাস করবে এই দেশে খ্রিস্টান বাস করবে এই দেশে হিন্দু বাস করবে যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে কেউ কেউ হস্তক্ষেপ করবে না আমি আমার মুসলমান ভাইদেরকে সালাম জানাচ্ছি এবং হিন্দুদেরকে আদাব এবং আমার আশীর্বাদ ব্যক্ত করছি এবং আমি দেখেছি অনেক মা বোনরা ডানেভাবে দাঁড়িয়ে গেছে আমি মা বোনদেরকে আমার অন্তর অন্তল থেকে সালাম জানাচ্ছি আমি আজকে মূলত এসেছিলাম মাজার জিয়ারত করতে আসলে যেহেতু একজন প্রার্থীর বিভিন্ন ধরনের রাজনৈতিক বিভিন্ন নির্বাচনী বিভিন্ন নিয়মকানুন আছে যেহেতু আচরণবিধি আছে সেই জন্য আমি আজকে হঠাৎ করে আপনারা আমাকে দেখে জড়ো হয়েছেন আপনাদের সেই স্বতঃস্ফূর্ত কাকতালি অংশগ্রহণকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারক বাজে নিয়ে আবারও বলতে চাই এই দেশটা সবার সকালে হাতে হাতে শান্তির মাধ্যমে সম্প্রীতির মাধ্যমে এই দেশকে সাজাতে চাই নারায় তাকবীর আল্লাহ আকবর নারায়ামাত মোমবাতির আলো ঘরে ঘরে এই আলোতে যেন প্রত্যেকটা মানুষের হৃদয় আলোকিত হয় সে আশাবাদ ব্যক্ত রেখে আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আরেকটি কথা বলি আমি এই বাজার যখন ঢুকেছি দেখেছি যে অনেকগুলো দোকান আমি সব ব্যবসায়ীদের হাতে হাত মিলাতে পারিনি আমি আন্তরিকভাবে দুঃখিত এবং স্বল্পের স্বল্পতার কারণে আপনারা কেউ ভুল বুঝবেন না ইনশাআল্লাহ আপনারা আমার হৃদয়ে আছেন এই দেশের মাটি ও মানুষের প্রতি আমার দরদ আছে আমরা সম্প্রীতির মাধ্যমে এই দেশকে সাজাতে চাই ইনশাআল্লাহ পাক আপনাদের সকলের ব্যবসা বাণিজ্য জাল মালে বরকত দান করুক আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ